করব আরো একটা ভিডিও নিয়ে আজকে কিন্তু আমরা চলে আসছি হচ্ছে বাংলাদেশের আহ ব্যক্তি বলবো যে বাংলাদেশের সবচেয়ে ট্রাস্টেড একটা মোবাইল ট্রেনিং সেন্টারে আপনারা অনেকেই জানেন যে আইফিক্স ফার্স্ট হচ্ছে বাংলাদেশের একটা ট্রাস্টেড মোবাইল সার্ভিসিং সেন্টার সাথে একটা ট্রেনিং সেন্টার এখান থেকে কিন্তু মোবাইলের ট্রেনিং নিয়ে বা সার্ভিসিং এর ট্রেনিং নিয়ে এখান থেকে সার্ভিসিং শিখে কিন্তু সারা বাংলাদেশে অনেকেই সার্ভিসিং এর উপরে এই দক্ষতা কাজে লাগিয়ে লাখ লাখ টাকা মাসে ইনকাম করতেছে আমরা চলে আসছি তাদের ট্রেনিং কথা জন্য আর এখানে আসলে ভর্তি করতে বা ভর্তি হতে কি ধরনের পলিসি বা টেকনিক মেনটেন করতে হয় শেখার পরে আসলে কাজের সুবিধা কি সব বিষয়ে আমরা আলোচনা করব তো আমাদের সাথে এখান থেকে আছেন একজন সম্মানিত ট্রেনার আছেন আমাদের স্যার আছেন আসসালাম আপনার নামটা কি আচ্ছা মাহাদি ভাই ভাই করে বলি হ্যাঁ জি জি আচ্ছা তো আসলে আমরা সবাই জানি যারা ভিডিও করতে আসছি বা আমাদের যারা ভিডিওগুলা দেখে সবাই জানে যে হচ্ছে এমন একটা ট্রেনিং সেন্টার বা এমন একটা সার্ভিস সেন্টার যেটা আসলে মোতালে প্লাজা থেকে শুরু হয় এখন সারা বাংলাদেশে পরিচিত আর এমনও আমরা জানতে পারছি যে আপনাদের এখানে ট্রেনিং নিয়ে বা এখান থেকে ট্রেনিং শিখে অনেকেই কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে তো আসলে আপনাদের এখানে ট্রেনিং নিতে হলে বা শিখতে হলে আপনাদের প্রথমে কিভাবে আসতে হবে বা ভর্তিটা কিভাবে হতে হবে প্রসেসটা কি ভাইয়া আমাদের প্রসেস হচ্ছে আপনাদের অনলাইনের মাধ্যমে নেওয়া হয় এবং অফলাইনে নেওয়া হয়

তাদের কিছু সময় তো অবশ্যই বেশি লাগবে আর সবার আইটিও তো সমান না ধরলাম কারোর 4 মাসে হচ্ছে না তাদের জন্য কি এক্সট্রা ক্লাস বা এক্সট্রা মনিটরিং অবশ্যই দেখা যায় সব ছাত্র এক হয় না যেমন স্কুল বা বিশ্ববিদ্যালয় সব ছাত্রবৃন্দ মেধাবী হয় না দেখেন অনেক সময় ফেল করে আবার কোন তার জন্য সুযোগ থাকে আমাদের ট্রেনিং সেন্টারে ঠিক ওই ভাবে আমাদের সুযোগ আছে যেমন কেউ যদি সময়ের সাথে আপনি শিখতে না পারে অবশ্যই সে আবার সময় পাবে নেক্সট আমাদের হচ্ছে দৈনিক আমাদের অ্যাডভান্স লেভেল হয় দুইটা সেশনে অর্থাৎ আপনার সকালে এবং বিকালে আর বেসিক হচ্ছে তিন বেলা আমাদের সকাল দুপুর এবং রাত্র আরেকটা নিউজ আমি পাইছি বা আমরা পাইছি যে আপনাদের এখানে এডমিশন হলে আপনাদের এখান থেকে নাকি লাখ টাকার পুরস্কার দেওয়া হচ্ছে সেটা আসলে কি হবে এটা হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে যাদের মানে আগ্রহী যারা এবং তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ দেওয়া হয়েছে সেটা হচ্ছে আপনার লক্ষ টাকা পুরস্কার যেমন বাইসাইকেল ল্যাপটপ ট্যাব মোবাইল এ ধরনের উপহার দেওয়া হয় যাতে আপনার প্রত্যেকটা স্টুডেন্ট যেন আগ্রহী থাকে আগ্রহী থাকে ঠিক আছে আর এখানে আসলে আপনাদের এখানে ভর্তি হওয়ার বা এরকম খুব বেশি নাকি কম নাকি মোটামুটি না রিজনেবল প্রাইস রিজনেবল মধ্যে আচ্ছা আপনাদের এখানে কি থাকা খাওয়া মানে ঢাকার বাইরে থেকে যারা আসবে আমাদের এখানে 30 জন ছাত্রদের জন্য ব্যবস্থা আছে থাকা খাওয়ার ইচ্ছা করলে এসে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে এসে এখানে থাকতে পারবে মানে এখানে আপনাদের এখানে থেকে এখান থেকে আসলে ট্রেনিংটা নিতে পারে এবং থাকা খাওয়ার ব্যবস্থাও করে দিতেছেন আচ্ছা তো শেখার পরবর্তীতে আপনারা জানি যে নতুনদের আসলে কোথাও ওইভাবে বসার সুযোগ যায় না বা সুযোগ হয় না সেই ক্ষেত্রে আসলে তাদের বসার জন্য বা চাকরির ক্ষেত্রে বা শেখার যেটা আমরা বলে থাকি যে ফার্স্ট যে ট্রেনিংটা নেবে হাতে কলমে সেই ক্ষেত্রে আসলে আপনাদের এখানে কোনো সুযোগ সুবিধার ব্যবস্থা আছে কিনা বিষয় হচ্ছে কি একটা ছাত্র যখন এখান থেকে শিখে তার একটু সাহস দরকার হয় এবং ব্যক্তিগতভাবে কাস্টমার সাথে ডিলের প্রয়োজন হয় আচ্ছা সেই ক্ষেত্রে আমাদের আইফিস ফার্স্টে যতগুলো শপ আছে তাদের জন্য মুক্ত করে দেওয়া হয়েছে যাতে তারা এখানে ইন্টার্নশিপ করতে পারে আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে মোতালা প্লাজার থেকে যদি ইন্টার্নশিপ ইন্টার্নশিপ করে হ্যাঁ বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কিন্তু তার একটা ভ্যালু বাড়বে আচ্ছা আচ্ছা কারণ গ্রামে হোক বা যে কোনো মার্কেটে হোক যদি শুনে যে মোতালে প্লাজা কাজ করে আসছে তাহলে কিন্তু তার ভ্যালুটা অনেক বেশি হবে আচ্ছা আমরা জানি যে মোতালে প্লাজাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সার্ভিসিং মার্কেট মার্কেট এখান থেকে আসলে বাংলাদেশের যত বাঘা বাঘা আর ট্রেনার আছে এখান থেকে বের হয়ে আসবে এখানেই কাজ করে তো আমি বলতে চাচ্ছি আপনাদের এখানে তো ট্রেনিং সেন্টার আপনারা তো ট্রেনিং দিবেন তো কোন সনদপত্রের ব্যবস্থা আছে কিনা হ্যাঁ আমাদের আমাদের এনএইচডি আন্ডারে সনদপত্র দেওয়া হয় এবং বিশেষ করে আমাদের কোম্পানি থেকে দেওয়া হয় দুইটা সার্টিফিকেট দেওয়া হয় আচ্ছা তো সে চাইলে পৃথিবীর যে কোনো জায়গায় এই সার্টিফিকেট নিয়ে সে জব অ্যাপ্লাই করতে পারবে আচ্ছা আপনাদের এখানে ল্যাবে দেখতেছি যে অনেক মেশিন ইকুইপমেন্ট ঠিক আছে অনেক ইকুইপমেন্ট অনেক মেশিন এগুলা কি হাতে কলমে আপনারা শিক্ষা দিতেছেন জি আচ্ছা বোর্ড দেখতে পাচ্ছি বোর্ডে আসলে মানে একটা স্টুডেন্টকে যতভাবে শেখানো যায় বা শিখলে খুব যত দ্রুত আসলে তাড়াতাড়ি তাকে ক্যাপেবল করে তোলা হয় সব ধরনের চেষ্টা এফএক্স এ করানো হয় জি আচ্ছা যারা নতুন শিখতে চাইছে আসতে চাচ্ছে তাদের জন্য কি বলতে চাচ্ছে তাদের জন্য মোস্ট ওয়েলকাম কারণ এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমাদের প্রায় সাতজন টেনার আছে এবং এক একজন ট্রেনার মিনিমাম হচ্ছে আপনার আঠারো বছর অভিজ্ঞ যাদের মানে হাতখড়ি শুরু হয়েছে তার ছোটবেলা থেকে তো এই কারণে আমাদের শিক্ষাগুণ এবং আমাদের মেধা শক্তিতে আমরা সবসময় চেষ্টা করি ছাত্রদেরকে খুব দ্রুত কাশি শিখে তাদেরকে একটা ইনকামের ব্যবস্থা করে দেওয়ার জন্য আচ্ছা আচ্ছা ঠিক আছে তো বন্ধুরা আমরা যেটা জানলাম ওনার সাথে কথা বলে আপনারা যারা চাচ্ছেন যে আসলে বাড়িতে বেকার অনেকেই বসে আছেন আর বেকার বসে থাকার দরকার নেই আপনারা জানেন যে বর্তমানে আসলে মোবাইল সেক্টরটা অনেক বাংলাদেশে অনেক ডেভেলপ করতেছে প্লাস সাথে সাথে সার্ভিসিং সেন্টারটাও কিন্তু বসে নেয় সার্ভিসিং যে সেক্টরটা তো

ছেলেদের যেভাবে আমরা সুযোগ দিচ্ছি মেয়েদের ঠিক ওইভাবে আমরা সুযোগ দিচ্ছি আচ্ছা মেয়েদের জন্য কি এক্সট্রা ক্লাস বা থাকা খাওয়ার ব্যবস্থা বা না মেয়েদের জন্য আমাদের থাকা খাওয়ার কোনো ব্যবস্থা নেই মেয়েরা হচ্ছে নিজ নিজ বাড়ি থেকে আসবে এখানে শিখে তারপর নিজ নিজ বাড়িতে চলে যাবে আচ্ছা ঠিক আছে দর্শক আইপিএক্স ফার্স্ট এর ট্রেনিং সেন্টার থেকে আমরা কিন্তু একজন ভাইয়ের সাথে কথা বলবো হ্যালো ভাইয়া কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছেন জি আলহামদুলিল্লাহ নামটা বলবেন শুরুতেই জি আমার নাম হচ্ছে আব্দুল মুন্না আচ্ছা আপনি কতদিন যাবত ট্রেনিং করতেছেন আমার এখন ট্রেনিং এর বয়স হচ্ছে চার মাস চার মাস অলরেডি রানিং আমাদেরকে আপনার এখানে ইকুইপমেন্ট দেওয়া হয়েছে টুইজার থেকে ইকুইপমেন্ট টুলস যা যা প্রয়োজন লাগে যা যা প্রয়োজন হয় সবগুলো দেওয়া হয়েছে জি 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 অবশ্যই জি আলহামদুলিল্লাহ আমি যতটুকু শিখছি এখন আমি যদি কোনো শপে বসতে চাই অবশ্যই আমি কাজ করতে পারবো জি বিষয় জি আচ্ছা আমি এখন আপনার উঠাচ্ছি কম্পোনেন্ট উঠাচ্ছি আর বসাচ্ছি আচ্ছা মানে একটা মাদারবোর্ডের টোটাল কাজটা আপনি কমপ্লিট করতে পারবেন এখন জি আলহামদুলিল্লাহ আচ্ছা যাই হোক আপনার জন্য শুভ কামনা ধন্যবাদ ভাইয়া দর্শক আরো একজন ভাইয়ের সাথে কথা বলবো আইফিক্স ফার্স্ট এর ব্র্যান্ডিং করা টি শার্ট সহ কিন্তু ওনাদের কি কি ইকুইপমেন্ট দিছে মানে আপনি যখন ভর্তি হয়েছেন ভর্তি হওয়ার পরে আপনার জন্য কি কি সুযোগ সুবিধা দিয়েছে ওনারা খাওয়া খাওয়ার সুযোগ সুবিধা দিয়েছে তারপরে হচ্ছে ইকুইপমেন্ট যা যা লাগে সব সামনে দেওয়া আচ্ছা মানে এগুলো অত্যাধুনিক মেশিন মেশিন দিয়ে কিন্তু ওনারা হচ্ছে প্র্যাকটিস করতেছেন আচ্ছা আপনি কি ওনাদের শপে গেছেন বা ওনাদের ব্রাঞ্চে গিয়ে কিন্তু ট্রেনিং করছেন দেখছেন থাকা খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন কতদিন যাবত ট্রেনিং করতেছেন ট্রেনিং করতেছি আমি 4 মাস ধরে বেসিক কোর্স কমপ্লিট করছি অ্যাডভান্স ক্লাস করছি 4 মাস করছেন আর অ্যাডভান্স লেভেলে করতেছেন জি আচ্ছা ঠিক আছে তো কি কি শিখছেন এত এখান থেকে আমি হার্ডওয়্যার সফটওয়্যার দুটেই শিখছি হার্ডওয়্যার रिलेटेड সফটওয়্যার रिलेटेड অল ওকে সব কাজ করতে পারবেন জি আচ্ছা এখন যদি আপনি শপে যান শপে গিয়ে কি সলভ করতে পারবেন সব কিছু হার্ডওয়্যার সমস্যা সলভ করতে পারবেন ক্যামেরা নিয়ে আসলে মাদার সমস্যা নিয়ে আসলে ক্যাচিং এর ডিসপ্লে সমস্যা নিয়ে আসলে সব কিছু যে সমস্যাগুলো আছে অ্যান্ড্রয়েডে সমস্যা সমাধান করতে আইওএসও পারবেন আইওএসও আপনার হচ্ছে আপনার যে অ্যাপেলের কাজগুলো আমাদের এখন করানো হচ্ছে আচ্ছা আচ্ছা অ্যাপেলের কোর্সটা কমপ্লিট হয়নি কমপ্লিট হয় না ওইটা শিখতেছেন আচ্ছা ঠিক আছে তো এরকম কিন্তু অত্যাধুনিক মেশিং এর মাধ্যমে আইফিক্স ফাস্টের কাজগুলো করানো হয় আপনারাও চালে কিন্তু এখানে ভর্তি হলে এরকম অ্যাডভান্স লেভেল বেসিক লেভেল সকল ধরনের কাজ করতে পারবেন আর প্রত্যেকটি স্টুডেন্টের কিন্তু এখানে দেখেন ব্র্যান্ডিং করা আছে আইফিক্স ফার্স্টের পক্ষ থেকে কিন্তু এই যে কার্ড দেওয়া আছে এখানে প্রত্যেকটি স্টুডেন্টের কার্ড দেওয়া আছে ব্র্যান্ডিং করা আছে তো অবশ্যই চালে কিন্তু আপনারা ভর্তি হতে পারেন এখানে তো বন্ধুরা এই ছিল ভিডিও আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লাগছে